ফাইভ থাউজেন্ড এমএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি পাচ্ছেন, সাথে সিক্সটি সেভেন ওয়াটের সুপার ভোক চার্জার, যেটা বক্সেই থাকবে।
সিক্স।
এটা হচ্ছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক, প্যাটার্ন, পাসওয়ার্ড সকল ফিচারই পাচ্ছেন। পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা ফোন কিনলে আর একটা ফোন পাওয়ার সুযোগ এটা কোম্পানি থেকে দিচ্ছে। ষোলো তারিখে রিলিজ হয়েছে, একদম লেটেস্ট পাচ্ছেন ফোনটা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যেটা বক্সেই থাকবে। এক ঘন্টার কম সময় লাগবে ফুল চার্জ হইতে ভাইয়া। এই ফোনটা প্রিবুক করলে কোম্পানি থেকে দিচ্ছে পাঁচশো থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জেতার সুযোগ। এটাতে পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, টাইপ সি চার্জার আছে, নাইনটি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন। এই নয়েজ ক্যান্সেলেশনের মাধ্যমে আপনি এই প্রান্তে কথা বললে অপর প্রান্তে আপনার আশেপাশে কোনো সাউন্ড যাবে না, ডিস্ট্রাকশন সাউন্ডগুলো যাবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন রিয়েলমির একেবারে নতুন phone, latest phone Realme twelve. আর এই ফোনটি Bangladesh এ এখন অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ একটা ডিসকাউন্ট অফারে। আর যারা এই ফোনটি এই শপ থেকে নেবেন তাদের জন্য থাকতেছে স্পেশাল সব গিফট অফার। এই ফোনটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো, কেমন কনফিগারে কেমন প্রাইসে Bangladesh এর মার্কেটে রিয়েলমি এই রিয়েলমি টুয়েলভটা নিয়ে আসলো, সেই সম্পর্কে বিস্তারিত যিনি জানাবেন তিনি হলো আমাদের আকাশ ভাই। আকাশ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের অ্যাড্রেসটা সবার আগে বলে দেন।
ভাইয়া আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ number F S square shopping mall, এটার লিফটের ছয়, আপনার ছয়শো আঠারো নম্বর শপে আসতে হবে।
ছয়শো আঠারো নাম্বার শপে। এছাড়া কিন্তু আপনারা রিয়েলমির প্রত্যেকটা ফোন কিস্তি সুবিধার মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তি সুবিধা, সাপ্তাহিক কিস্তি সুবিধা, সেই সম্পর্কেও বিস্তারিত বলবো। কোনো ধরনের ব্যাংকিং প্রসেস লাগবে না, ব্যাংকিং ক্রেডিট কার্ড লাগবে না, ডেবিট কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনি Bangladesh এর নাগরিক হলেই এই শপ থেকে কিন্তু কিস্তির মাধ্যমে আপনি যে কোনো রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো নিতে পারবেন। সেই সম্পর্কেও আকাশ ভাই বিস্তারিত বলে দেবে, পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো ভাইয়া, ফার্স্ট অফ অল আমরা রিয়েলমি টুয়েলভটাই দেখতেছি।
জি ভাইয়া, রিয়েলমি টুয়েলভটা থেকে শুরু করতেছি।
ওকে,
রিয়েলমি টুয়েলভটা পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোমের মধ্যে ভাইয়া। এটাতে জি
এবং ফোনটা দেখতে ভাই, যেটা মেন কথা যে ফোনটা আউটলুকটা এত গর্জিয়াস, এত সুন্দর। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর। তো এইটার বিল্ড কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার।
জি ভাইয়া, এটাতে পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, যেটা সনির লেন্স ইউজ করা হয়েছে, L Y T six hundred lens.
সনির lens,
জি, এছাড়াও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পোর্টেবল হিসেবে সব কিছু পোর্টই পাচ্ছেন, যেমন three point five M M jack, type C charger, সকল ফিচারই পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, ব্যাটারি কত ওয়াটের ভাই?
ফাইভ থাউজেন্ড এমএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি পাচ্ছেন, সাথে সিক্সটি সেভেন ওয়াটের সুপার ভোক চার্জার, যেটা বক্সেই থাকবে।
Sixty seven watt, wow, sixty seven ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন,
জি, এছাড়াও এটার বিশেষত একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন ভাইয়া।
একশো বিশ হার্জের অ্যামোলেড ডিসপ্লে, ওয়াও।
জি, এই ফোনটাতে পাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি ভাইয়া। এই প্রথম আমরা কোনো ফোনে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছি, দুই বছরের ভাইয়া।
দুই বছরের ওয়ারেন্টি রিয়েলমির অফিসিয়াল ফোনে।
জি, অফিসিয়াল ফোনে দুই বছরের ওয়ারেন্টি। এছাড়াও এটাতে থাকতেছে নয়েজ ক্যান্সেলেশনের অপশন। এছাড়াও পাচ্ছেন হাইব্রিড স্লট, দুইটা সিম ইউজ করতে পারবেন। এছাড়াও পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, খুবই ক্লিয়ার পাবেন ক্যামেরা। এছাড়াও সনির ক্যামেরা, ব্যাক ক্যামেরা পাচ্ছেন ভাইয়া। এটাতে এই প্রথম আমরা সনি ক্যামেরা ইউজ করতেছি, সিক্স হান্ড্রেডের লেন্স যেটা পাচ্ছেন, খুবই ক্লিয়ার পাবেন একটা। এই ফোনটা আসলে ক্যামেরার জন্যই তৈরি করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, কয়টা কালারে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে পাইনিয়র গ্রিন আর একটা আছে স্কাইলাইন ব্লু ভাইয়া। এই যে দুইটা কালার।
আচ্ছা, এই দুইটা কালারে পাওয়া যাবে।
জি, এটা অনলি তিরিশ হাজার টাকার মধ্যেই আসতেছে ভাইয়া। এটা আট জিবি
এই যে জাস্ট এইখানে যে কালার দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান চলে আসবেন Wintel Mobile অ্যান্ড কম্পিউটারে। তো ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই। এই ফোনের প্রাইস পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই দামের মধ্যে আমরাই প্রথম দিচ্ছি এরকম বিল্ড কোয়ালিটি, এইরকম ব্যাটারি হেলথ, এছাড়াও এইরকম ক্যামেরা কোয়ালিটি ভাইয়া, এই প্রথম পাচ্ছেন ভাই।
এক কথায় ডিজাইনটাও কিন্তু অস্থির লেভেলের ডিজাইন। যারা আসলে নিতে চান রিয়েলমি টুয়েলভটা, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তারা কিন্তু দিচ্ছে কুরিয়ার সার্ভিস সুবিধা। আপনার এই পছন্দের ফোনটি আপনার কাঙ্ক্ষিত স্থানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। যারা নিতে চান আর দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো ভাইয়া কি কি গিফট দিচ্ছেন এটার সাথে?
ভাই Realme twelve এই ফোনটা প্রিবুক করলেই পাচ্ছেন ভাই একদম স্পেশাল অফার, অনেকগুলো গিফট অফার ভাইয়া, হিউজ পরিমাণে গিফট অফার ভাই।
কি কি গিফট দিবেন প্রি বুকিং করলে?
এই এই ফোনটা প্রিবুক করলে কোম্পানি থেকে দিচ্ছে পাঁচশো থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জেতার সুযোগ। এছাড়াও পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা ফোন কিনলে আর একটা ফোন পাওয়ার সুযোগ, এটা কোম্পানি থেকে দিচ্ছে। এটা হচ্ছে লটারির মাধ্যমে হবে ভাইয়া। এছাড়া আমাদের শোরুম থেকে যদি করেন প্রিবুক, সেক্ষেত্রে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এই অফারটা পাবেনই, একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
স্মার্ট ওয়াচ একদম ফ্রি। ও, যারা প্রি বুকিং করবেন দশ তারিখের আগে যারা নেবেন এবং পরে নিলেও কিন্তু এইরকম গিফটই পাবেন, সেটা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়া
এছাড়াও থাকতেছে আরও চারটা আইটেমের মধ্যে থেকে যে কোনো একটা নেওয়ার সুযোগ, যেমন মিনি স্পিকার, এছাড়াও ইয়ারবাডস অথবা লেনোভোর একটা নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা ওয়ালেট ভাইয়া।
ওকে, সো যারা নিতে চান হিউজ পরিমাণ গিফটের সাথে এই ফোনটা, তারা চলে আসবেন Wintel Mobile অ্যান্ড কম্পিউটারে, যেটির অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপরে ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
নেক্সটে আমরা রিয়েলমি নোট ফিফটি, এই ফোনটা আমাদের অনেক দিন পর্যন্ত ভালো সেল হয়েছে, এরপরে কাস্টমার এখনও পর্যন্ত যাচ্ছে, যার কারণে আবার স্টক হয়েছে নতুন করে ভাইয়া।
আচ্ছা,
এটা দুইটা কালার হয়, রিয়েলমি নোট ফিফটি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
Realme নোট ফিফটি
এটাতে পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন, টাইপ সি চার্জার আছে, নাইনটি হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন। ক্যামেরাটা খুবই ক্লিয়ার ভাইয়া, একটু চালায় দেখেন, দেখলেও বুঝবেন।
ক্যামেরা কত মেগাপিক্সেল?
এটা থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। এছাড়াও এটাতে আছে নাইনটি হার্জের refresh rate, side mounted fingerprint. এটা দর্শকেরা জানেই, আগের থেকে অনেক আমাদের হিউজ পরিমাণে এটা সেল হয়েছে, এখনও পর্যন্ত এটা চাহিদা আছে দর্শকদের জন্য।
যার কারণে আমাদের নতুন করে স্টক চলে আসছে এবং আমরা দিচ্ছি এটা অনলি এগারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে। এছাড়াও গিফট অফারও আছে ভাইয়া এটার সাথে। এটার সাথে গিফট হিসেবে পাচ্ছেন একটা স্পোর্টসের ব্লুটুথ অথবা মিনি স্পিকার অথবা ইয়ারবাডস অথবা লেনোভো নেক ব্যান্ড, এই চারটার মধ্যে যে কোনো একটা। এছাড়াও আনুষঙ্গিক হিসেবে গ্লাস, ইয়ারফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিপ সকল কিছু থাকতেছে গিফট হিসেবে ভাইয়া। দর্শক দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।
ওকে, তারপর ভাইয়া নেক্সট
তারপরে ভাইয়া আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা হলো রিয়েলমি নোট সিক্সটি। এটা একদম নতুন আসছে, এই মাসে নতুন, দুইটা কালারে পাচ্ছেন ভাইয়া। এছাড়া জি, এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, টাইপ সি চার্জার পাচ্ছেন।
দুইটা কালারই পাচ্ছি। ওকে,
এছাড়াও পাঞ্চহোল ক্যামেরা আছে, আপনার ব্যাক ক্যামেরা পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেলের, নাইনটি হার্জের রিফ্রেশ রেট, এছাড়াও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটাতে দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে ভাইয়া। এন্ট্রি লেভেলের মধ্যে আমরাই প্রথম এই ফোনটাতে দিচ্ছি দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছেন এটা।
জি ভাইয়া, এন্ট্রি লেভেলের ফোনে আমরা এই প্রথম দিচ্ছি দুই বছরের ওয়ারেন্টি। এছাড়াও এই ফোনটা কিনলে আমাদের পক্ষ থেকে, আমাদের এই শোরুম থেকে কিনলে পাচ্ছেন চারটার মধ্যে থেকে যে কোনো একটা গিফট অফার, যেমন স্পোর্টস অথবা মিনি স্পিকার অথবা ইয়ারবাডস অথবা লেনোভো নেক ব্যান্ড ব্লুটুথ, এই চারটার মধ্যে যে কোনো একটা নিয়েও এরপরেও থাকতেছে আমাদের পক্ষ থেকে গ্লাস, ইয়ারফোন, এরপরে চাবি রিং, ফিঙ্গার স্লিপ সব কিছু থাকতেছে ভাইয়া।
ওকে, সো ম্যান্ডেটরি গিফটগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ।
জি
যারা অর্ডার করবেন কুরিয়ারের মাধ্যমে তাদেরকেও তো গিফট সহকারে পাঠিয়ে দিবেন এবং টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু গিফট এবং ফোন হাতে বুঝে পাওয়ার পরে।
জি ভাইয়া।
সো দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন চিন্তা করার কোনো কারণ নেই, অর্ডার করে ফেলুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে ভাইয়া নেক্সটে কোন ফোন?
তারপরে realme c sixty one এই ফোনটা দেখতেছি ভাইয়া, এটা একদম লেটেস্ট আসছে, এটা এই মাসের ষোলো তারিখে রিলিজ হয়েছে, একদম লেটেস্ট পাচ্ছেন ফোনটা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে পাচ্ছেন এয়ার গেস্টার কন্ট্রোল, মানে হাতের ইশারাতে এক মিটার দূর দূর থেকেও এটা কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আইপি রেটিং ফিফটি ফোর দেওয়া আছে, ওয়াটার ডাস্ট রেজিস্ট্যান্স, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। কালারটা অনেক সুন্দর, বিশেষ করে আমাদের আপুদের অনেক পছন্দের একটা কালার। এছাড়াও এটাতে চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, মানে চার বছরের ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না। এছাড়াও চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে। এছাড়াও এই ফোনটা ফেস আনলক করতে পারবেন, ফেসের মাধ্যমে আনলক করতে পারবেন। এছাড়াও এটা দুইটা কালার হয়, একটা গোল্ডেন কালার পাচ্ছেন আর একটা গ্রিন কালার পাচ্ছেন। এই ফোনটা যদি আমাদের এই শপ থেকে কিনেন তাহলে সেক্ষেত্রে পাচ্ছেন চারটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট নিতে পারেন চয়েস করে। স্পোর্টসের হেডফোন, এরপরে মিনি স্পিকার অথবা ইয়ারবাডস অথবা লেনোভো নেক ব্যান্ড, এই চারটার মধ্যে যে কোনো একটা গিফট চুজ করার পরেও পাচ্ছেন আমাদের পক্ষ থেকে গ্লাস, ইয়ারফোন, এরপরে ফিঙ্গার স্লিপ, চাবি রিং সব কিছু ভাইয়া।
ওকে, সো যারা নিতে চান realme c sixty one তাদের জন্য বেস্ট চয়েস হবে কিন্তু এই সব, কারণ তারা হিউজ পরিমাণ গিফট অফার দিচ্ছে। তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, চলে আসবেন। এছাড়া কিন্তু কিস্তির সুবিধা আছে আপনাদের, তাই না?
জি, আমাদের কিস্তির সুবিধাও আছে ভাইয়া, সহজ কিস্তির সুবিধা।
ওকে, সহজ কিস্তির সুবিধা তারা দিচ্ছে, কোনো রকম ব্যাংকিং প্রসেস লাগবে না, ব্যাংকিং কাগজপত্র লাগবে না, ইএমআই কার্ড লাগবে না। আপনি জাস্ট Bangladesh এর নাগরিক হলেই কিন্তু আপনি এখান থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন, সাপ্তাহিক কিস্তিতে নিতে পারবেন, প্রায় ছয় মাসের সাপ্তাহিক কিস্তি, তাই না?
কিস্তিটা শুধুমাত্র Dhaka জেলার মধ্যে।
ওকে, তো কিস্তিতে কি শুধুমাত্র?
শুধুমাত্র Dhaka জেলার মধ্যে কিস্তিতে ফোন নিতে পারবেন। আর ষোলো সপ্তাহের মধ্যে, আমাদের ষোলো সপ্তাহ একটা সময় থাকে, এটার মধ্যে কমপ্লিট করতে পারবেন। এরপরে আমরা দেখাবো যে ফোনটা, সেই ফোনটা হলো রিয়েলমি সি সিক্সটি থ্রি।
ওকে, তো
এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে ভিগান লেদার এডিশন আর একটা পাচ্ছেন গ্লোজি ভাইয়া।
হুম হুম
বিশেষ করে আমাদের আপুদের পছন্দ হয় গ্লোজি কালারটা। এটা পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, যেমন ছয় একশো আঠাশ আর আট একশো আঠাশ। ছয় জিবির সাথে ছয় জিবি প্লাস করতে পারবেন, আট জিবির সাথে আট জিবি প্লাস করতে পারবেন। এই ফোনটাতে পাচ্ছেন এই I P rating fifty four water dust resistance. এছাড়াও এটা ফেলায় ছাড়া রাফ ইউজ করতে পারবেন, পলিকার্বনেট ফাইবার বডি ভাইয়া। এছাড়াও এটাতে এয়ার গেস্টার কন্ট্রোল আছে, হাতের ইশারাতে এই ফোন কলটা রিসিভ করা যাবে ভাইয়া। এই ফোনে ফোন কল রিসিভ করতে পারবেন, টিকটক, ইউটিউব সব কিছু ব্রাউজ করতে পারবেন। পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন ভাইয়া।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, এছাড়াও এআই নয়েজ ক্যান্সেলেশন আছে। এআই নয়েজ ক্যান্সেলেশনের মাধ্যমে আপনি এই প্রান্তে কথা বললে অপর প্রান্তে আপনার আশেপাশে কোনো সাউন্ড যাবে না, ডিস্টরশন সাউন্ডগুলো যাবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন এটার মাধ্যমে।
ওয়াও,
এছাড়াও সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এই ফোনটাতে, নাইনটি হার্জের রিফ্রেশ রেটের খুবই স্মুথ একটা ডিসপ্লে পাচ্ছেন। তো যারা নিতে চান তারা আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। ইভেন যারা আসতে পারবেন না তারা দূরে থেকেও অর্ডার করতে পারেন।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, ছয় একশো আঠাশ ষোলো হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাশ সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
ওকে, সো দুইটা কালারে একটা পেয়ে যাবেন আপনি লেদার ফিনিশ আর একটা হলো গ্লসি ফিনিশ, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। কার কোনটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।
এই ফোনটা
তারপর
এই ফোনটা কিনলেও আমাদের শপের পক্ষ থেকে গিফট অফার আছে, যেমন স্পোর্টসের ব্লুটুথ অথবা মিনি স্পিকার অথবা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড অথবা একটা ওয়ালেট, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর পাশাপাশিও পাচ্ছেন গ্লাস, ইয়ারফোন, চাবি রিং, ফিঙ্গার স্লিপ, সকল কিছু আমাদের পক্ষ থেকে গিফট হিসেবে পাচ্ছেন ভাইয়া।
ওকে, তারপর নেক্সট হবে
তারপরে নেক্সটের যে ফোনটা দেখাবো, এই ফোনটা হলো Realme C sixty five.
Realme C sixty five,
এটা দুইটা ভ্যারিয়েন্টে হয়, দুইটা কালার পাচ্ছেন। এটা আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন দুইটা ভ্যারিয়েন্টে হয়। এটা হচ্ছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক, প্যাটার্ন, পাসওয়ার্ড সকল ফিচারই পাচ্ছেন, পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে পাচ্ছেন। এছাড়াও এই এটার ব্যাক ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল ভাইয়া, অনেক ক্লিয়ার ক্লিয়ার একটা ক্যামেরা পাচ্ছেন, যেমন আমাকে দেখলেও বুঝবেন।
পঞ্চাশ মেগাপিক্সেল। ও ভাই, কত neat and clean camera. Wow, যারা ব্লগিং করতে চান টুকটাক এবং ফটোগ্রাফি করতে চান তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন ক্যামেরার জন্য বিশেষ করে।
এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, যেটা বক্সেই থাকবে। এক ঘন্টার কম সময় লাগবে ফুল চার্জ হইতে ভাইয়া।
ওকে, এক ঘন্টার কম সময় লাগবে,
জি, এছাড়াও এই ফোনটাতে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সব কিছুই আছে। আট একশো আঠাশ পাচ্ছেন বিশ হাজার টাকার মধ্যে, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর একটা ভ্যারিয়েন্ট হয় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা পাচ্ছেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাই আপনি যদি এই ফোনটা নিতে চান সেক্ষেত্রে ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিরেক্ট শপে এসেও নিতে পারবেন।
ওকে, তো বন্ধুরা, যারা ফোন নিতে চান রিয়েলমির অফিসিয়াল ফোন এবং একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা চলে আসুন Wintel Mobile অ্যান্ড কম্পিউটারে। এটি মিরপুর দশ এফ এস স্কোয়ারের
লেভেল সিক্স, ছয়শো আঠারো নম্বর শপ।
ছয়শো আঠারো নম্বর শপ। সো বন্ধুরা, যারা আসতে চান চলে আসবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা চিনতে কোনো ধরনের প্রবলেম হলে মিরপুর দশে এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। ভাইয়া, আমরা দেখতে দেখতে তো সবগুলো মডেলই দেখলাম, আর হিউজ পরিমাণ গিফটের সাথে এই ট্রাস্টেড একটা শপ থেকে যারা ফোন নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শপে। তো অসংখ্য ধন্যবাদ আকাশ ভাই আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব গিফট রাখছেন আমার যেসব ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার আছে তাদের জন্য, তাদের পক্ষ থেকেও স্পেশাল thanks.
আপনাকেও ধন্যবাদ ভাই।
আর কিস্তির সুবিধাটার জন্য স্পেশাল thanks. আপনারা যারা খুব সীমিত আয় করেন, আমরা যারা সীমিত আয়ের মানুষ, দেখা যাচ্ছে মাসে স্যালারি পাই পনেরো হাজার দশ হাজার টাকা, তাদের জন্য আসলে একটা বিশ হাজার পনেরো হাজার টাকা দামের ফোন কেনা খুবই কষ্ট হয়ে যায়। সেই কষ্ট কিন্তু বুঝতে পেরে Wintel Mobile অ্যান্ড কম্পিউটার দিচ্ছে কিস্তির সুবিধা। আপনার পছন্দের ফোনটি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট টাকা তাদেরকে প্রথমে জমা দিয়ে কিন্তু আপনার ছয় মাসের সহজ কিস্তিতে ফোনগুলো পারচেস করতে পারবেন। এই সব থেকে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি শুধু বলবো, আপনি চাকরিজীবী হলে, Bangladesh এর নাগরিক হলে কিন্তু আপনি এই সুবিধাটা এই Wintel Mobile অ্যান্ড কম্পিউটার থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আর নতুন ফোনটি কেমন লাগলো রিয়েলমির, যারা নিতে চান এই ট্রাস্টেড শপ থেকে নিতে পারেন, এটিও কিস্তির সুবিধা থাকতেছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।